বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম।
পেয়ে আসছি।
আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমার আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি।
হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানায় থানার ভেতরেই এক চাঞ্চল্যকর ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহাদি হাসান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কালামের সঙ্গে প্রকাশ্যে বাগবিতণ্ডায় জড়ান এবং এক পর্যায়ে হুমকিমূলক বক্তব্য দেন। ঘটনাটি ঘটে শুক্রবার দুই জানুয়ারি দুপুরে শায়েস্তাগঞ্জ থানায়। ভিডিওতে মাহাদি হাসান নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা দাবি করে অতীতের সহিংস ঘটনার কথা উল্লেখ করেন। তাকে বলতে শোনা যায়, আমরা আন্দোলন করে সরকারকে রিফর্ম করেছি, প্রশাসন আমাদের লোক, আমাদের এলাকায় সতেরো জন শহীদ হয়েছে, আমরা বানিয়াচং থানাকে পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছিলাম। এই বক্তব্য প্রকাশ্যে আসার পর তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া ও সমালোচনা শুরু হয়। পুলিশ সূত্র জানায়, শুক্রবার ভোরে শায়েস্তাগঞ্জ থানা পুলিশ ছাত্রলীগ কর্মী এনামুল হাসান নয়নকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে থানায় নিয়ে আসে। পরে মাহাদি হাসানের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা থানায় গিয়ে নিজেদের জুলাই যোদ্ধা দাবি করে আটক ব্যক্তিকে ছেড়ে দেওয়ার জন্য পুলিশকে চাপ দেন। প্রথমে পুলিশ এনামুল হাসান নয়নকে ছাড়তে অস্বীকৃতি জানালেও এক পর্যায়ে পরিস্থিতির চাপে তাকে মুক্তি দিতে বাধ্য হয় বলে জানা গেছে। এ বিষয়ে হবিগঞ্জের আদালতের একজন সিনিয়র আইনজীবী জানান, ভিডিওতে দেওয়া মাহাদি হাসানের বক্তব্য ভবিষ্যতে এ ঘটনায় মামলা হলে তা স্বীকারোক্তিমূলক জবানবন্দি হিসাবে বিবেচিত হতে পারে। অভিযোগের বিষয়ে মাহাদি হাসান বলেন, তিনি রাগান্বিত অবস্থায় কথা বলার সময় স্লিপ অফ টাঙের কারণে ওই বক্তব্য বলেছেন এবং পরে বিষয়টি অনুধাবন করতে পেরেছেন। এদিকে হবিগঞ্জের পুলিশ সুপার ইয়াসমিন খাতুন জানান, তিনি ভিডিওটি দেখেছেন এবং সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, নয়ন নামের ওই ব্যক্তি একসময় ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন বলে জানা গেলেও বর্তমানে তিনি দলটির সঙ্গে সম্পৃক্ত নন। ঘটনাটি নিয়ে স্থানীয় পর্যায়ে তদন্ত ও আলোচনা অব্যাহত রয়েছে।